আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে সব ব্র্যান্ডের ড্রেস দেখাবো, দামি দামি কালেকশন, ঠিক আছে? সব দামি দামি কালেকশন। সবগুলো ড্রেসে কিন্তু একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা করে অফার যাবে, প্রত্যেকটা ড্রেস অফার যাবে, ঠিক আছে? সবগুলো অনেক সুন্দর, একদম নতুন কোয়ালিটির নতুন dress, Pakistani master copy, Delhi boutiques, বিভিন্ন কোয়ালিটির ড্রেস দেখাবো। তো শুরু করব প্রথমেই আইসক্রিম ড্রেস দিয়ে। আইসক্রিম ড্রেসের জন্য ড্রেসটা দাও, আজকে আইসক্রিম ড্রেস শুরু করব। আইসক্রিম ড্রেস একদম মানে যেটা আমাদের ভাইরাল ড্রেস, অরিজিনালটা, অরিজিনাল ভাইরাল যে থ্রি পিসটা, ওইটা কিন্তু এটা, আমরা এটা কপি বিক্রি করি না। তো এটা হবে মাত্র মাত্র কত? বুকের কাছে খুব সুন্দর করে কাজ করা, এটা দেখানোর মতো কিছুই নেই, এটা সবাই জানেন, এটা খুব পরিচিত একটা ড্রেস। ব্যাক সাইড, সামনের সাইড। এটার দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা চিকেন কারি কাজটা কিন্তু অনেক সুন্দর, ছেলের চিকেন কারি কাজ করা, ওনার ভিতরে লেস করা, কালারটা হবে লেমন কালার, ওনার ভিতরে লেস করা, দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। এটার ভিতর যে কটা কালার আছে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? আজকে আসলে সব ড্রেস খুলে খুলে দেখাবো না, কালারগুলো দেখাই দিচ্ছি। এটার কালার হবে এই যে এই কালারটা, যেটা আমাদের অরিজিনাল ভাইরাল যে একটা কালার ছিল ওইটা। তারপরে কালার হবে কালো, কালো কালার। এটা ব্যাগের জন্য হয়তো একটু দেখা যাচ্ছে গোলা গোলা, কিন্তু ব্যাগ করা, প্রতিটা ড্রেস ব্যাগ করা তো। এটা হবে মিষ্টি কালার, মিষ্টি, এই যে ক্যাটালগে মিষ্টি কালার করা আছে, মিষ্টি কালার। এটা হবে রানী গোলাপি, রানী গোলাপি। তারপর হবে আকাশি, ঠিক আছে? কয়টা কালার দেখালাম, এ কয়টা কালার হবে ভাইরাল ড্রেসের। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু আপনারা জানেন, এগুলো অনেকবার দেখছেন। এরপরে হলো এই ড্রেসটা কিন্তু আমরা অফার দিয়ে দেবো, ঠিক আছে? এই ড্রেসটা অফার যাবে, নিয়ে নেবেন। ব্যাক সাইডটা খুব সুন্দর, একদম সামনে সাইডটা অনেক সুন্দর, ড্রেসটা নিয়ে নেবেন। ড্রেসটা কিন্তু খুব ভালো কোয়ালিটি, এর আগে প্রচুর সেল দিছি, এখন আবার আসছে নতুন করে। এই যে গলার কাছে খুব সুন্দর করে কাজ করে, অনেক সুন্দর ড্রেসটা। ছেলোয়ারটা বেলাকের ভিতরে খুব সুন্দর চিকেন কারি কাজ করা, একদম অনেক সুন্দর চিকেন কারি কাজ করা। এটা ওড়নাটা, ওড়নাটার ভিতরে লেস করা আছে, সম্পূর্ণ ওড়নায় লেস করা, চারও ছাড়ে লেস করা, ঠিক আছে? ঘোরানো, বক্স করে ঘোরানো, আড়াই হাত পানা, পাঁচ হাতের ওড়না। দাম হবে মাত্র কত করে? এটা দেবো এগারোশো টাকা। এটা কিন্তু আরও দাম বেশি ছিল, এখন পাবেন এগারোশো টাকায়। কালার আছে, কালারগুলো দেখে নেন, যার যে কালারটা ভালো লাগে। হাতার কাপড় আলাদা, বিশাল বড় বড় ড্রেস, একদম ফ্রি সাইজ।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। ছেলোয়ারের চিকেন কারি কাজ করা, ছেলোয়ারের ভিতরে চিকেন কারি কাজ করা, ওড়নাটা লেস করা, খুব সুন্দর। দাম হবে মাত্র এগারোশো, সরি এগারোশো করে না, এটা এগারোশো, হ্যাঁ এটা এগারোশো টাকা দিয়ে দিচ্ছি। এটা দাম হবে এগারোশো, এগারোশো পঞ্চাশ বলছিলাম আগে, তাও তো জানি না। এটা দাম হবে কিন্তু এগারোশো। এটা আপনারা এখন কম দামে পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, অফারে দিয়ে দেবো, ঠিক আছে? একদম অফার ছাড়ছি, অফার ছাড়ছি, আপনারা নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা হবে ছেলোয়ারটা, ছেলোয়ারে কিন্তু চিকেন কারি কাজ করা, প্রতিটা ছেলোয়ারে চিকেন কারি কাজ করা। এটা হবে ওড়নাটা, দাম হবে মাত্র এগারোশো টাকা। এটার দাম হবে এগারোশো টাকা। তিনটা কালার তিনটেই মনে হয় দেখাই দিছি, আগের ডিজাইনেই দেখাইলাম, ঠিক আছে? নতুন করে ডিজাইন যেগুলো আছে ওগুলো এখন দেখাবো। এতক্ষণ কিন্তু পুরোনো ডিজাইনগুলোই বেশিরভাগ দেখাইলাম, এগুলা ওগুলা হয়তো আর একবার দেখছেন। এগুলো একদম নিউ কোয়ালিটি, নিউ ডিজাইন, এগুলো এর আগে দেখেন নাই। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর হবে ড্রেসটা। এই যে এটা হবে ড্রেস, সামনে সাইড তো তো একদম নিউ। এটা হবে ব্যাক সাইডটা, এটা হবে হাতার কাপড়টা। এবার আমি বলছি, এই যে দেখেন সাইডে অনেক এক্সট্রা এক্সট্রা একটা প্যানেল করা আছে, সাইডে এক্সট্রা একটা প্যানেল করা আছে। এই ড্রেসটা আপনার কাস্টমারকে বুঝাই দিতে হবে। এটা এখানে কিন্তু প্যানেলটা নাই সামনের সাইডে, এটা ব্যাক সাইডের কাপড়ের ভিতরে এক্সট্রা একটা প্যানেল করা। এই প্যানেলটা কেন দিচ্ছে জানেন? সে ক্যাটালগের ভিতরে এই প্যানেলটা ছেলরে বসানো আছে। আপনারা যা কাস্টমারকে দেখাবেন আর ক্যাটালগটাও দেখাবেন, ঠিক আছে? এটা দেখাই দেবেন, বুঝাই দেবেন। এই প্যানেলটা হবে ছেলরের উপরে, এই ড্রেসটার প্যানেলটা ছেলরের ভিতরে যাবে, কারণ এই ছেলরটা ডিজাইন করা। ও না, ওটা না, এটা ছেলরতে যে ডিজাইন করা, এই যে আলাদা করে দেওয়াও আছে তো, তাহলে ওটা যাবে কোথায়? ওটা কোথায় দিবে? ওটা মনে হয় হাতার ভিতরে দিবে। হ্যাঁ, এটা হাতার ভিতরে দিবে, ঠিক আছে। ও হাতার ভিতরেও তো দেওয়া আছে। আচ্ছা, এটা এক্সট্রা দিয়ে দিছে, যাই হোক, এটা মনে হয় এক্সট্রা দিয়ে দিছে কোম্পানিরা ভুল করে। ছেলারের ভিতর কিন্তু ডিজাইন করা আছে, দেখেন ছেলারের ভিতরে ডিজাইন করা আছে, সাইডে আবার খুব চিকন করে লেস করা আছে নিচে, খুব সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা ছেলারে প্রিন্ট করা, নিচের সাইডে শুধু প্রিন্টটা, ঠিক আছে।
ওড়নাটা কিন্তু দেখো কত সুন্দর, চারো সাইডে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, একদম স্কোয়ার করে ডিজাইনটা করা। দেখো এগুলো কিন্তু খুব ভালো ব্র্যান্ডের, আসলে বলা যায় না কি এই ড্রেস, কি কোয়ালিটি আর কোথাকার ড্রেস, এগুলো বলা যাবে না। দাম হবে মাত্র এগারোশো টাকা। বুঝে বুঝে শুধু নিয়ে নেবেন, আপনারা বুঝবেন আর নেবেন। এটা হবে গলাটা, এই যে দেখেন এটারও কিন্তু সাইডে ওই প্যানেলটা দেওয়া আছে এক্সট্রা। এই প্যানেলটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন, হয়তো কামিজের নিচে কিংবা যে কোনো জায়গায়, কামিজের নিচে তো দেওয়াই আছে, সব জায়গায় আছে। আপনারা চাইলে এই প্যানেলটা দিয়ে আলাদাটা ডিজাইন করতে পারেন। আসলে এই প্যানেলটা হলো ছেলরে দেওয়ার জন্য করা, কিন্তু এটা কিন্তু ছেলরে দিয়েই দিছে অলরেডি। এটা লেমন কালার হবে, কালারটা হবে লেমন কালার। এই যে দেখেন ওড়নাটা চারো সাইডে কিন্তু এরকম ডিজাইন করা আছে। ড্রেসটা কিন্তু একদম আনকমন ড্রেস, একদম সুন্দর ড্রেস। এগুলো ড্রেস আরও চার পাঁচ দিন আগে আসছে, হয়তো আমরা লাইভ দিতে পারি নাই। মাত্র এগারোশো টাকা, পাইকারি করে এগারোশো টাকা, ঠিক আছে? অন্য জায়গায় এগারোশো টাকা নাই। ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট ডিসকাউন্ট নিয়ে নেবেন। এটা এই যে দেখেন গলাটা, খুব সুন্দর গলাটা, ছেলেটা, এই যে ছেলোয়ারটা, এই যে এটা ওড়না, খুব সুন্দর। দাম হবে মাত্র এগারোশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। বের হওয়ার আগে তুমি গেটটা, গেট দিয়ে বের হওয়ার আগে তুমি গেটটা করতে পারো। এই যে এটা হবে কামিজের গলাটা, দেখেন কামিজের গলাটা কত সুন্দর। তারপরে কামিজের নিচে খুব সুন্দর করে লেস করা আছে, অনেক সুন্দর করে যে লেস করা, দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর করে লেস করা, অনেক সুন্দর একটা ড্রেস। কাপড়ের quality super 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 quality কাপড়ের, ঠিক আছে। আর এটা দেখেন ছেলোয়ারটা কিন্তু অনেক সুন্দর, ছেলোয়ারও চিকেন কারি কাজ করে ডিজাইন করা। এই যে ছেলোয়ারটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার দাম কিন্তু বেশি হওয়ার কথা। দেখেন এই যে ওড়নার নিচে কিন্তু এরকম একটা লেস আছে, ক্যাটালগ করা আছে, ঠিক আছে। ওড়নার নিচে এরকম একটা বড় লেস হবে, ওড়নার সাইডে এরকম একটা লেস হবে। দাম হবে কত এটার? এগারোশো পঞ্চাশ। এটার দাম হবে এগারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটার ভিতর কালার আছে তিনটা, তিনটাই দেখাই দিচ্ছি। দাম হবে এগারোশো পঞ্চাশ।
এই দেখো অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটিটা সবচেয়ে বেশি ভালো, মানে কাপড়ের কোয়ালিটি যে এত ভালো এটা। আর এই ড্রেসগুলো তো আপনারা ভালো করেই জানেন যে অনেক ভালো কোয়ালিটির। এটা হবে ওড়নাটা, ওড়নার সাইডে কিন্তু এরকম লেজ করা আছে, আর নিচে একটা লেজ দেখো কত সুন্দর ঝুলতে আছে, অনেক বড় করে, এই যে অনেক বড় করে। দাম হবে মাত্র কত করে? মাত্র এগারোশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ব্যাক সাইড, হাতার কাপড় সব কিছু আলাদা। এটা হাতার কাপড়, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, মানে এটা পাকিস্তানির একদম মাস্টার কপি করছে, একদম কাপড়ের কোয়ালিটি ওরকমই দিছে, অনেক সুন্দর। এই যে দেখেন এটা হবে ছেলের কাপড়, ওড়নাটা দেখেন অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার দেখাবো আর একটু দামের ভিতরে, হ্যাঁ প্রচুর গরম। এই যে এই ড্রেসটা খুব সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। একদম অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি করছে। পাকিস্তানি এই ড্রেসটা দেখবেন, এই ড্রেসটা হয়তো যারা পাকিস্তানি অরিজিনাল ড্রেসটা নিয়ে আসছেন এটা কিন্তু দেখছেন। এই যে দেখেন এতটুকু কাজ করছে, এতটুকু বোর্ডিং করা, পুরোটা বোর্ডিং করা বডিতে এতটুকু হবে। এই যে এটা ডিজাইন। আসলে এই ড্রেসগুলো একটু দামি কোয়ালিটির হয় তো, হয়তো কাস্টমাররা নিয়েও একটু বেশি দামে বিক্রি করতে পারে, দশটা টাকা লাভ বেশি করতে পারে, এটাই হলো কথা। সেলোয়ারের কাপড়, এটা হবে ওড়না, ওড়নাটার ভিতরেও কিন্তু সাইডে কাজ করে আবার বোর্ডিং করা, ওড়নাটা কিন্তু কাজ করে বোর্ডিং করা, ঠিক আছে। দাম হবে মাত্র কত এটা? বারোশো পঞ্চাশ। এটার দাম হবে বারোশো পঞ্চাশ। এটার দাম বারোশো পঞ্চাশ। দুইটা কালার দুইটাই দেখাই দিচ্ছি। এই যে এটা আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর কালার। যেটা হবে নিচে বোর্ডিং করা, গলায় কিন্তু কোনো কাজ নাই, এটা কিন্তু প্রিন্ট করা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। হাতার কাপড়, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো মানের কাপড়ের কোয়ালিটি, কিচ্ছু বলার নাই। কাপড়ের কোয়ালিটি আপনার হাতে নিয়ে বলে কেমন দাম, বারোশো পঞ্চাশ। এবার দেখাবো খুব সুন্দর একটা ড্রেস। দেখো গলাটা অনেক সুন্দর ডিজাইন করা, হাতাগুলো খুবই সুন্দর ডিজাইন করা।
ঠিক আছে, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু কাজ করা আছে, একদম নিচ পর্যন্ত পুরো বডিতে কাজ করে বোর্ডিং করা, সম্পূর্ণ বডিতে কাজ করে বোর্ডিং করা আছে। এই যে ওড়নার ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। দাম হবে কত? এটার দাম হবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা হবে হালকা লেমন কালার, ঠিক আছে। এই যে আরেকটা কালার আর একটা ডিজাইন। গলাটা খুব সুন্দর, লাইটটা দেখো তো কাইটা গেছে নাকি, খুব সুন্দর। হাতার কাপড়ের কাজ করা। তেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটার কাপড় নিয়ে তো কিছু বলার নাই, এটা তো আপনারা এর আগেও নিছেন, আগেও জানেন এটা কত সুন্দর। এটা কিন্তু এটা কালার চলে আসছে, নতুন কালার। গলাটা কিন্তু খুব সুন্দর একদম কাজ করা। এটা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি করা হয়েছে, এটা সবাই চিনেন, এটা পরিচিত একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। ছেলোয়ারটা হবে চিকেন কারি কাজ করা, ছেলোয়ারটা চিকেন কারি কাজ করা, ওড়নাটাও কাজ করা আছে। এটার দামও হবে তেরোশো পঞ্চাশ। এটি কিন্তু সম্পূর্ণ বেশি দামের ছিল, এখন কিন্তু একটু কম দামে যাচ্ছে, আপনারা নিয়ে নেবেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করে চিকঞ্জ করা, এটা যারা নিছেন তারা কিন্তু জানেন এই কোয়ালিটি সম্পর্কে। এটার কালার আছে চারটা কালার, চারটা কালার আমি দেখাই দিচ্ছি। এই যে একটা কালার হবে, একটু একটু খুলে দেখানো দরকার ছিল, একটু খুলো খুলো খুলে দেখাবো না, শুধু কালারটা বের করে দেখাই, ব্যাগের ভিতরে অত ভালো বোঝা যায় না। এই যে দেখো কালার, ঠিক আছে। এটার কালার এই একটা, এই যে আর একটা, এই যে দুইটা কালার, এই যে আর একটা কালার, তিনটা কালার, ঠিক আছে। এই যে তিনটা কালার, তিনটা কালার। এরপর সবচেয়ে বেশি একটা সুন্দর একটা আমার পছন্দের একটা ড্রেস, একদম তৈরি করা, চুয়াল্লিশ সাইজ হবে। চুয়াল্লিশ সাইজে যারা আছেন তারা নিতে পারবেন। হ্যাঁ, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটা হবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বারবার বলে দিলাম, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন পুরাটা বডি দেখেন কত সুন্দর, নিচের কাজটা কত সুন্দর, শুধু নিয়েই করতে পারবেন। কোয়ালিটি ফুল তৈরি করা, ছেলোয়ারটা কোনো তৈরি করে না, ছেলোয়ারটা আপনার মাপ দিয়ে তৈরি করে নেবেন। এটার ওড়নাটা হবে এই যে দেখেন, অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর কাটওয়ার করা আছে ওড়নাটা পুরোটা। দাম হবে মাত্র কত করে? মাত্র চোদ্দোশো পঞ্চাশ এটার দাম।
ষোলোশো টাকার ড্রেস মাত্র চোদ্দোশো পঞ্চাশে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস, একদম তৈরি করা, দিল্লি কালেকশন। এগুলো বলা যাবে না তো, এই জন্য সমস্যা। ফোন দিয়ে জেনে নেবেন এই ড্রেসগুলো আসলে কোন কোথার কি কোয়ালিটি, ঠিক আছে, নিয়ে নেবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ। তো আজকের লাইভ এই পর্যন্ত।